আসসালামু আলাইকুম রহমতুল্লাহি খবরকে তুল দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল অনেক দিন থেকেই বাংলাদেশে আলোচিত এবং অনেকগুলো গুণে গুণান্বিত এবং তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার হ্যাঁ এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তাকে ছাত্ররা মান্য করেন ডক্টর ইউনুস তাকে যথেষ্ট সমীহ করেন এবং না করার কোনো কারণ নেই এবং সেনাবাহিনী সেনাবাহিনী যারা কর্তা ব্যক্তি তারাও তাকে যথেষ্ট গুরুত্ব দেন এবং তার হাতে যে মন্ত্রণালয়টি রয়েছে এই মন্ত্রণালয়টি যেকোনো একটি সরকারকে ডুবানোর জন্য অথবা যেকোনো একটি সরকারকে উঠানোর জন্য মানে সবচেয়ে নিয়ামক হিসেবে কাজ করে এবং সেই মন্ত্রণালয়টি তার হাতে আছে তো এর বাইরে তার একাধিক দাত্ত্য তিনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে সমাজে প্রভাব বিস্তার করতে পারেন এরকম তার একটা ব্যক্তিত্ব মাত্রা রয়েছে তো এই جناب আসিফ নজল তিনি যে मोठু উপদেশতা হিসেবে ক্ষমতায় বসেছেন সঙ্গতে কারণে এই ক্ষমতার শেয়ারটা এত খারাপ যে তার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে দর্শনে হতে তার কখনো কোনো পরিচয় হয়নি

এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে তার জন্য আসলে এই পদে থেকে কোনো কাজ করাটাই সম্ভব হবে না তিনি ভাবে ভেঙে পড়বেন তার পরিবারে এবং আশেপাশে যারা মতো রয়েছে তিনি বলেন সেনাপ্রধান বলেন বলেন এই সম্মানের জায়গাটি বুমেরা হয়ে পড়বে এখন এই বিষয়টি তিনি কিভাবে সামাল দেবেন কথা বলার স্পর্ধা আমার নেই এর কারণ তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই এবং আমার মাস্টার্সটা যেহেতু নির্ধারিত সময় পরে হয়েছে অনেক পরে হয়েছে এর ফলে কি হলো তিনি আমি যে বছর মাস্টার্স করলাম ঠিক সেই সময়টাতে তিনি একেবারে নতুন হিসেবে ঢুকলেন আমি তার ক্লাসে যাইনি কখনো কিন্তু আমার সাথে যারা এম এ পাস করেছেন এল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তাদের শিক্ষক সেই অর্থাৎ আমারও শিক্ষক আর যদি বয়স বা একাডেমিক চিন্তা করেন অন্য জিন তাহলে আমাদের বয়সের পার্থক্য দুই বছরের মতো হবে আর কি কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়ে গিয়েছি তারপরে বিভিন্ন টক তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ সবার সময় দেখা সাক্ষাৎ এটার মধ্যে এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল উনি আমাকে সবসময় আসিন বসুন করে কথা বলতেন যদিও আমি যেহেতু মাস্টার্সে তার ব্যস্ত ছিলাম আমাকে তুমি করে বলার তার যথেষ্ট সুযোগ ছিল এবং তিনি বলতে পারতেন কিন্তু সেটা না করে তিনি আমার একটা ফর্মাল সম্পর্ক রক্ষা করেছেন রনি বলেছেন আপনি আপনি কথা বলেছেন এবং আমাকে সম্মান করেছেন এবং এখনো হয়তো করেন তো এ কারণে তার প্রতি আমার একটা সবসময় দোয়া আশীর্বাদ শুভাশিস এটা থাকে কিন্তু কখনই অন্য সবার মতো তার সঙ্গে আমার ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক হয় তার অনেক বন্ধুদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে তিনি যাদেরকে স্নেহ করেন তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে কিন্তু ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আমার সম্পর্কটা ফর্মাল একেবারে ফর্মাল আমি তার একজন শুভার্থী তিনিও হয়তো আমার একজন শুভার্থী এবং যখনই আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আমরা অনেক কথা বলেছি দেশ নিয়ে জাতি নিয়ে কিন্তু এই কথা দেশ এবং জাতির বাইরে ব্যক্তিগত পর্যায়ে যায়নি যদিও যেতে পারতেন এর কারণ হল আমরা তো একই ডিপার্টমেন্টের তিনি এখন শিক্ষক আমি ছাত্র ছিলাম আবার তিনি যখন ছাত্র ছিলেন তখন ছাত্র ছিলাম এর বাইরে এক সময় তিনি যাকে বলা হয় তরুণ সাংবাদিকতাদের সাংবাদিকতার পথিকৃত ছিলেন তিনি যখন সবচেয়ে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশে এবং বিচিত্রায় চাকরি করাটা ইত্তেফাকের চাকরির ক্ষেত্র ক্ষেত্রবিশেষে মানে যাকে বলা গুরুত্ব বহন করত এবং তখন সাদাত চৌধুরী কাজী জাওয়াদ শরিয়ার কবির উনাদের মতো বিখ্যাত লোক বাংলাদেশের সেই সাপ্তাহিক বিচিত্রায় চাকরি করতেন এবং এই যে তিনজন লোক সাদাত চৌধুরী কাজী জাওয়াদ

আমি কিছুদিন বাংলাদেশের আরেক কিংবদন্তি এস এম আলী তার অধীনে কিছুদিন কাজ করার অধিক আমার সুযোগ হয়েছে ডেলিস্টারে তখন ডেলি স্টার বের হয় নাই দামি কপি বের হচ্ছে ওই অল্প পনেরো দিন এক মাস আমি সেখানে তখন প্রশিক্ষণ দিচ্ছিল সবাইকে আমি ওই গ্রুপের মধ্যে ছিলাম একজন তো আমি এই কারণে তিনি হয়তো আমার নামও জানতেন না চিনতেন না কিন্তু আমি দূর থেকে দেখেছি ওটাই আমার জীবনের একটা গর্ব যে আমি এস এম আলীর অধীনে একটা অক্ষর শেখার সুযোগ পেয়েছি

বিচার নিছুদ করা হয়েছে এটাকে নিয়ে একা বিরাট হাতিনি প্রতিবেদন ছাপিয়েছিলেন যে চতুর্থ সংশোধনীconstraintTopনা পঞ্চম সংশোধনী যেখানে বঙ্গবন্ধু এই হত্যাকে দেশে মানে যাকে বলা হয় এই হত্যা कांडের বিচার হবে না এরকম ইনডিমিনিটি দেওয়া হয়েছিল তো এটাকে তিনি বলেছিলেন পঞ্চম সংশোধনী সংশোধনী প্যান্ডোরার বাক্স আপনি এই রিপোর্টটা যখন তিনি করেছিলেন এর সাথে জমানাতে এটা কল্পনাই করা যায় না যে এটা যিনি লিখেছিলেন তার কথা সাহস আর যিনি প্রকাশ করেছিলেন তার কথা সাহস বা যুদ্ধাপরাধী গুলাম আজম থেকে শুরু করে অন্যান্যদেরকে রাজাকার আলবদরদেরকে বিচার করার জন্য যে গণ আদালত বসানো হয়েছিল সেই গণ আদালতের অন্যতম উদ্যোক্তা ছিলেন তরুণদের মধ্যে এই আসিফ নজরুল একেবারে দক্ষিণ হস্তর জীবন যে যৌবনটা শুরু হয়েছিল আশির দশকের এই বাংলায় তো এরপরে তিনি অভিজ্ঞতা অর্জন করেছেন দক্ষতা অর্জন করেছেন তারপর সফলতা পেয়েছেন ব্যর্থ হয়েছেন জীবনের নানা ঘাত অভিঘাতে তিনি জর্জরিত হয়েছেন সব মিলিয়ে আজকের যে আসিফ নজরুল সেই আসিফ নজরুল আমি মনে করি অনেক বেশি প্রাক সেই মানুষটি এখন রাষ্ট্রক্ষমতায় বসেছেন তো রাষ্ট্র ক্ষমতায় বসার পরে আমি এই ভিডিওটা করতাম না এই ভিডিওটা করতাম না তিনি দেখলাম যে একটা সাইবার গুলি ধর্মভিত্তিক রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আসিফ নজরুল তো এই কথাটা তিনি অস্বীকার করেছেন অস্বীকার করেছেন এবং আর এই বক্তব্য দিয়েছে বলে প্রচার করছে তাদের সেই কথা শুনে তিনি দুঃখ পেয়েছেন তখন আমার কাছে মনে হলো যে ডক্টর আসিফ নজরুল ভয় পেয়ে গিয়েছেন পথ হারিয়ে ফেলেছেন বিভ্রান্ত হচ্ছেন তার এই কথাটা যদি তিনি বলতেন যে আমি বলিনি এই কথাটা কিন্তু আমি বিশ্বাস করি যে ধর্মভিত্তিক কোনো রাজনীতি হতে পারে না ধর্ম কোনো দল হতে পারে না এতে তার ক্ষতি হতো না এর কারণ হলো আমি দেখুন জামাতের সঙ্গে করে না যারা লোকজন আছে আমি বলবো আমার সবচেয়ে বেশি সম্পর্ক জামাত নিয়ে যদি কেউ কথা বলতে পারে কাগজ কলমে তাদের মধ্যে আমি একজন কিন্তু তারপরেও কিন্তু আমি জামাতের সমালোচনা করি জামাতের কোনো নেতার সঙ্গে দেখা হলে বা তারা এলে বা আমি তাদের কাছে গেলে আমি প্রথমত বলি যে ধর্মভিত্তিক রাজনীতি হবে না জামাত থাকুক জামাত এটাকে আদর্শ হিসেবে নিক কিন্তু এটাকে ফান্ডামেন্টাল বেসিক প্রিন্সিপাল হিসেবে ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি যেটা বাসা হারুন আর পারেননি পৃথিবীতে এই চোদ্দশো বছরে অনেক অনেক মহামানব এসেছেন এই পৃথিবীতে এবং তাদের একটা পশমের যোগ্যতা এই জমানাতে এই অন্তত গত একশো বছর বাংলাদেশে ছিল না যেমন সম্রাট আহরঙ্গ পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এখন ভারতের আয়তন হলো ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার ঔরঙ্গজেবের তখন এই মুঘল রাজ দরবারের ছিল তিনি ময়ূর সিংহাসনে বসতেন ময়ূর সিংহাসনের দাম ছিল দুইশো কোটি স্বর্ণ এখন মুঘল যে গিনি সোনার মুদ্রা যদি ধরেন তাহলে একটি স্বর্ণ মুদ্রার দাম যদি এখন দুই লক্ষ টাকা হয় বাংলাদেশি টাকায় দুই লক্ষ এই দুই লক্ষ ইন্টু দুইশো কোটি কত টাকা হয় সেই সি বসে তিনি তিপ্পান্ন বছর সেই সিংহাসিনে বসে রাজত্ব চালিয়েছেন এখন আরঙ্গজেবের সঙ্গে যদি আপনি শেখ হাসিনাকে তুলনা করেন মোদীকে তুলনা করেন আপনার কি মনে হবে আরঙ্গজেব কোথায় তারা কোথায় তো সেই আরঙ্গজেব যিনি জিন্দা ছিলেন যুদ্ধের ময়দানে যুদ্ধ হচ্ছে তীর হচ্ছে সেখানে দাঁড়িয়ে তিনি নামাজ কাজা করেনি নামাজে দাঁড়িয়ে দিতেন সাক্ষাৎ আল্লাহ। তিনিও তো ধর্মভিত্তিক রাজনীতি করতে পারেননি করেননি চেষ্টা করেননি চেষ্টা করেননি এই বিষয়গুলো এখন যারা কোরআন এবং সুন্দর ভিত্তিতে রাষ্ট্র চালাতে চাচ্ছেন বা ওয়াজ করছেন তাদেরকে এই রাজনীতিটা বুঝতে হবে তাদেরকে ইবনে খালদুনের বইটি পড়তে হবে আল মুকাদ্দেমা বার পড়তে হবে কি করে রাজনীতি হয় রাজনীতির ইচ্ছা জাগে এবং রাজনীতি প্রতিষ্ঠিত হয় যদি ধর্মভিত্তিক রাজনীতি হতো তাহলে হজরত আলী রাজি আল্লাহ তালাহ করতে পারতেন উমর রাজি আল্লাহ তালাহ করতে পারতেন তাকে গিয়ে হেঁটে পায়ে হেঁটে গিয়ে মক্কা থেকে জেরু জেলেন প্রায় দেড় হাজার মাইল এই দেড় হাজার মাইল পথ হেঁটে গিয়ে ইহুদি এবং খ্রিস্টান নেতাদের সঙ্গে সমঝোতা করে জেরু যেটা যিনি অধিকার করেছেন সেই দুর্গের চাবি নেওয়ার জন্য হরজত উমর কেন সেখানে গেলেন কি দরকার ছিল বিজয়ী এই জিনিসটা বুঝতে হলে ইবনে খালদুন পড়তে হবে তো সেই দিক থেকে বাংলাদেশে আমি জামাতকে ভালোবাসি মঙ্গল কামনা করি জামাত রাষ্ট্র ক্ষমতায় আসুক তারা ভালো মানুষ তৈরি করে সেটাও চায় কিন্তু জামাতের যে আইডিওলজি যে কোরআন এবং সুন্দর ভিত্তিক যে একটি রাষ্ট্র কাঠামো গড়ে তুলবেন এটি হয়নি ইলতুত মিশ পারেননি গ্যাস উদ্দিন বলবন পারেননি চেষ্টাও করেননি হয়নি এটা তো কাজী এখানে আল্লাহ রাসুল কি নামে কথা বলতে পারি কিন্তু অনেকে বিতর্ক সৃষ্টি করবেন এজন্য আমি বললাম না কাজী এই এখন জামাতের প্রভাব কিনু সরকারে বিএনপি এর প্রভাব এখন ধরুন নীতিগত রাজনৈতিক দলগুলোকে ক্ষমতার যে কোনো সময় সবচেয়ে শক্তিশালী ফলে তাদের ভয়ে যদি সেই পঞ্চম সংসদে নিয়ে নিয়ে ইরশাদ জমানাতে সেই পেনডুলার বাক্সটাকে বলা এবং এটা বিরুদ্ধে দাঁড়ানো জামাতের বিচার করার যে যে বিচারটা করেছে আওয়ামী লীগ সেটির সুতিকা গার তৈরি করেছেন যে কজন তৈরি করেছেন তার মধ্যে একজন হলেন এই সময়ের সাহসের সন্তান আসিফ নজরুল শুধু তাই না এই কারফিউর মধ্যে কেউ যখন ঘর থেকে বের হয় না তিনি তখন আরেকজন বা দুজন সঙ্গে নিয়ে তিনি শাহবাগ থানায় গিয়ে ছাত্রদেরকে উদ্ধার করে নিয়ে এসেছেন এ শক্তি তাকে কে দিয়েছে তিনি সাহসী মানুষ তো সেই সাহসী মানুষ কেন পথ হারাবেন তিনি কেন দুর্বল হবেন তিনি সে কথাই বলবেন যেটি মানে তিনি আজীবন বলে এসেছেন যে কথাগুলো বলে এসেছেন যে বিশ্বাস তিনি করেছেন কিন্তু তার যদি ডেভিয়েশন হয় এই বিশ্বাস থেকে ডেভিয়েশন হয় তার শত্রুরা মুসকে হাসবে তার উপর আক্রমণের পরিমাণ বাড়িয়ে দেবে এবং তিনি অন্যায় না করেও তিনি দোষী হবেন হত্যা না করেও তিনি হত্যাকারী হবেন এটি রাজনীতির নিয়ম পরিণতি আমি আমার শিক্ষক আমি আমার বড় ভাই আমি আমার মুরুব্বী জনাব আসিফ নজরুল তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তিনি ভালো করেন সবচেয়ে ভালো করেন ইতিহাস সৃষ্টি করেন আইন বিভাগের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখন সরকারে আছেন রেজওয়ানা আছেন আদিলুর রহমান সাহেব আছেন আসিফ নজরুল সাহেব আছেন আমি তাদের সবার মঙ্গল কামনা করি সঙ্গে সঙ্গে ডক্টর ইউনুসের মঙ্গল কামনা করি ফেইল হওয়া যাবে না এই যে ছাত্র জনতা যার মধ্যে যারা সমন্বয়কারী হিসেবে জড়িত এরকম সারা বাংলাদেশে যদি শীর্ষস্থানে এক হাজার নেতা থাকেন বিশ্বাস করে যদি ফেল করেন এদের ভিটা বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে এদের এদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে জীবন শেষ হয়ে যাবে বিপ্লবকে অবস্থাতেই অন্য কারো হাতে তুলে দেওয়া যাবে না এই বিপ্লবকে কোনো অবস্থাতেই নষ্ট করা যাবে না এই মুহূর্তে কিছু করণীয় আছে জরুরি করণীয় আছে এটা নিয়ে আর একটা ভিডিও করবো খালি শিবর সাহেবের বিষয়টা নিয়ে মনে হলো যে জরুরি বলা দরকার তাই বললাম আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।